নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার আর এখন সকাল আটটা মতন বাজে। দিনের শুরুটা তোমাদের সঙ্গে তেতো দিয়ে শুরু করলেও এরপরে কিন্তু আছে মিষ্টির সম্ভার। ঝিনুকে রাখা আছে শ্রীমতীর জন্য নিমপাতা বাটা, আর বাটিরটা হলো গিয়ে কর্তামশাইয়ের জন্য। এদিকে বাটির দুধটাকে গরম করে রাখছি, শ্রীমতী ঘুম থেকে উঠলে ওকে তো দুধটা করে দেবো। আর ওর দুধ হরলিক্স তো একদম গরম গরম খায় না, তাই আগে একটু গরম করে নিচ্ছি, এরপরে খেতে খেতে এটা ঠান্ডা হয়ে যাবে। আর এই যে পাটাটার মধ্যে তো বেটেছি নিম পাতাটা, এটাকে ধোয়া হয়নি, এবার এটাকে ধোবো। আচ্ছা বলো তো, যে পাটা বললাম, আমরা কিন্তু পাটা আর পুতা বলি, যেটাকে সবাই বলে শিলনোড়া। যাকগে, যারা তোমরা এই মুহূর্তে আমার ভিডিওটি শুনছো তারা আসলে বুঝতেই পারবে বাঙালরা কিন্তু শিলনোড়াকে পাটা পুতাই বলে। আর আজকে একটু স্পেশাল রান্না বান্না হবে, তার মধ্যে কিন্তু একটা স্পেশাল হলো গিয়ে যে চিংড়ি মাছ, এটা দিয়ে করব মালাইকারি। ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি, সেটা এখনও কিন্তু বরফ ছাড়েনি, ঘুম থেকে উঠেই নামিয়ে দিয়েছি। এটা ছাড়তে ছাড়তে আমার ঘরের সব কাজকর্মই হয়ে যাবে। আর তারপরে এই চিংড়ি মাছগুলো যখন বরফ ছেড়ে যাবে, এটিকে নুন হলুদ দিয়ে মেখে রাখবো। আর এখন এই নিম পাতা বাটাটা আপাতত ঢেকে রাখি, তার কারণ আমার শ্রীমতীও এখন ঘুমাচ্ছে আর কর্তামশাই এখন টেবিলে বসে আছে ঠিকই, তবে এখনই এই মুহূর্তে দেব না, আর একটু বাদেই দেব। আর সেই ফাঁকে চলো এগুলোকে ঢেকে রেখে চাটিও বসিয়ে দিই। আর চা করব আমার আর কর্তামশাইয়ের জন্য। আচ্ছা, কিসের জন্য স্পেশাল রান্না আজকে হচ্ছে সেটাই তো বললাম না। গতকাল শনিবার দিন দাদা বৌদি বাড়িতে এসেছে, আর দাদা আজকে একদম সকালবেলা বেরিয়ে গেছে কাজে, আর বৌদি এসেছে। আর এখন তো এই প্রতিবন্ধীদেরই সিজন, <laughs> হিমসাগরের দিন শেষ, এখন সব ঘরে ঘরে এই প্রতিবন্ধীদের দাপট। ল্যাংড়া আম আমার কর্তামশাই নিয়ে এসেছে এই ল্যাংড়া আমটি আর এই ল্যাংড়া আমগুলি আর কি। আর এখান থেকে খানিকটা আমি ঠাকুর ঘরে রেখে এসেছি, মা উপরে নিয়ে গেছে, আর বৌদিও নিয়ে এসেছে বেশ অনেকখানি। আর তার থেকে কর্তামশাইয়ের আনা আমের থেকে তিনটি আম জলে ভিজিয়েছি, আর এই যে এগুলো এনেছে বৌদি, বৌদির আনা আমের থেকেও তিনটি ল্যাংড়া আম আমি জলে ভিজিয়ে রেখেছি। এগুলো একটু জলে ভেজানো থাক, খানিক বাদে কেটে ফেলবো। তারপরে দেখার পালা কার আনা ল্যাংড়া আমটা বেশি মিষ্টি। তবে আমি তো খুব একটা বেশি খাই না, তবে হিমসাগরটা যদি বলো যে আমের মধ্যে কোনটি তুমি বেশি ভালোবাসো, আমি বলবো হিমসাগর। হিমসাগর আমটাই বেশি ভালোবাসি। ল্যাংড়া আমটাও যে ভালোবাসি না তা নয়, যদি মিষ্টি হয় খাই। আর আমার তো ফল খাওয়া ঠিক ওই রকমই, খুব একটা ভালো খাই না। আসলে ল্যাংড়া আমটার মধ্যে একটা কেমন ক্ষীর ক্ষীর গন্ধ, আর আঠির কাছটা একটু মাঝে মাঝে টক টক লাগে, একটু আঁশও থাকে। তবে আমার কাছে যেন মনে হয় যদি আমাকে কেউ বলে যে কোন আমটি তুমি বেশি খেতে ভালোবাসো, আমি কিন্তু বলবো হিমসাগর আম। আর ওই যে তোমাদের বললাম দিনের শুরুটা তেতো দিয়ে শুরু হলো, এরপরে কিন্তু আছে মিষ্টির সম্ভার। এই লম্বা ল্যাংচাগুলো এনেছে আমার কর্তামশাই, আর এই ছোটো ল্যাংচাগুলো এনেছে বৌদি। আর কর্তামশাই এনেছে এই যে পাশের বাটিতে রাখা আছে এরকম দুধ মিষ্টি, আর বৌদি নিয়ে এসেছে মালপোয়া।
আসলে এগুলো এখন বেড়েছি, নিচে দেবো দিদিকে। কালকে রাত হয়ে গেছে এত বৌদির আসতে, আর এত মিষ্টি নিয়ে এসেছে, আমার আর সাহসে হয়নি যে এই মিষ্টিগুলো এখন রাত্রিবেলা দিদিকে দিয়ে দিদির বকাটি খাই। আসলে দাদার তো সুগার, দাদা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, আর এই মিষ্টি দেখলেই কিন্তু দাদা ঝাঁপিয়ে পড়বে ওই অত রাত্রিবেলা মিষ্টি খাওয়ার উপর। তাই আর রাত্রিবেলা সাহস পাইনি দেওয়ার, এই দিনের বেলায় এখন বের করলাম, আমার জন্য রেখেছি খানিকটা, আর এখন এগুলো যাব দিদিকে দিয়ে আসবো। আর এই যে বৌদির জন্য করে নিয়েছি দুধ চা। বৌদি র চা খুব একটা খায় না সকালবেলা, তবে বৌদি কিন্তু দুধ চাটাই বেশি ভালোবাসে। আর দুধ চাটা কিন্তু পাতা চা দিয়ে করিনি, আমার ঘরে কিন্তু গুঁড়ো চা পাতাও থাকে, পাতা চা দিয়ে কিন্তু দুধ চা খুব একটা ভালো লাগে না, এই গুঁড়ো চা পাতা দিয়েই কিন্তু বেশ দুধ দিয়ে ফুটিয়ে সেটার কিন্তু বেশি স্বাদ আসে। আর স্পেশাল রান্না তো অবশ্যই হবে, তার কারণ আমার কর্তামশাইয়ের বৌমনি মানে আমার বৌদি কিন্তু ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে কিন্তু আমার শাশুড়ি মাও ইলিশ মাছের পোকা। এরা দুজন যে ইলিশ মাছ খেতে কী ভালোবাসে তা একমাত্র ভগবানই জানে। আর চলো তাই কর্তামশাই টার্গেট নিয়েই গেছিলো যে ইলিশ মাছ আনবে আজকে বাজার থেকে। আর এখন তো মোটামুটি বর্ষাকাল পড়েই গেছে, বর্ষাকাল মানেই কিন্তু ইলিশের সিজন, তাই সেও নিয়ে এসেছে ইলিশ মাছ। তবে ইলিশ মাছ এক জায়গা থেকেই কিন্তু পায়নি, একজনের কাছে ছিল দুটি আর আরেকজনের কাছ থেকে এনেছে একটি। যার কাছ থেকে একটি মাছ এনেছে সেই মাছটা যেহেতু সাইজে বড় ছিল তাই এরকম টুকরো করে এনেছে। অনেক দিন বাদে কিন্তু এরকম টুকরো করা ইলিশ আমরা পেলাম। আসলে বড় ইলিশ তো এখন চোখেই দেখা যায় না, আর চোখে দেখা গেলেও কিন্তু তার দাম হয় এতটাই আকাশ ছোঁয়া, সেটা কিন্তু কেনা সবসময় সম্ভব হয় না। আর দেখো বক বক করতে করতে বৃষ্টি কিন্তু বেশ জোরে পড়ছে। এরকম বর্ষাকালে বৃষ্টি বৃষ্টি পড়বে, এরকম ইলিশ মাছ খাওয়া হবে বা চিংড়ি মাছ খাওয়া হবে, তার মজাই কিন্তু আলাদা। চলো আর বক বক না করে এবার তো রান্নাবান্নাগুলো শুরু করতে হবে। শুধু বক বক করলে তো পেট ভরবে না, রান্নাটিও করতে হবে। আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ইলিশ মাছ। আর ইলিশ মাছটা করবো আজকে সর্ষে দিয়ে। ওই সর্ষে তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর কি, যেরকম নর্মাল সিম্পলভাবে করে সেভাবেই। আর আমি তো যেহেতু আর এই দেখো আমার শ্রীমতীর কাজ, ও মুখ দেখাবে না কিন্তু হাতের মুদ্রাটি দেখাতে ছাড়বে না। আর আমার হাতে যেহেতু সর্ষে বাটা তেতো হয়ে যায়, তাই আমি কিন্তু সর্ষেটা মিক্সিতে বাটতে একদমই সাহস পাই না, আমি সর্ষেটা শিলনোড়াতেই বাটি। তবে আমি কিন্তু সর্ষে যখন বাটি তখন কিন্তু ওই কাঁচা লঙ্কা, নুন সমস্ত কিছু দিয়েই বাটি, কিন্তু তারপরেও কিন্তু আমার হাতে সর্ষে বাটাটা শিলনোড়াতে তেতোই হয়ে, শিলনোড়া না মিক্সিতে তেতোই হয়ে যায়। আর শিলনোড়াতেও এক এক সময় তেতো হয় ঠিকই, তবে এখানে কিন্তু আমি কালো সর্ষের পরিমাণটা একটু কমই দিয়েছি, বেশি আছে সাদা সর্ষে আর পোস্ত বাটা। আর চলো এই যে আমার ইলিশ সর্ষে বা সর্ষে ইলিশ যেটাই বলো না কেন রেডি। এবার এখান থেকে আমার জন্য রাখবো খানিকটা আর নিচে দেবো খানিকটা।
আর জানো তো চিংড়ি মাছের যে মালাইকারি করবো, নারকেলই ছিল না। কর্তামশাই কিন্তু বাজার থেকে দুটি নারকেল নিয়ে এসেছে, তবে আজকের নারকেলটা না একটু নরম, যখন ভাঙলাম আর জলটা খেলাম একটু মিষ্টি। তবে আজকেও একটা সুখবর দিই, আজকেও কিন্তু আমি নারকেলটা বেশ সমান ভাগে ভাগ করতে পেরেছি, সামান্য একটু ছোট বড় হয়েছে। আর এখন একটা আঁচি নারকেল আমি কুড়িয়ে নেব। আর এদিকে কিন্তু আমার ভাত একদম হয়ে গেছে। আর দেখো চুপি চুপি তোমাদের দেখিয়ে দিই, আমার মালাইকারি কিন্তু একদম হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করলাম না, আরেকদিন সময় সুযোগ হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আরেকটা যে নারকেলের আঁচি রয়েছে সেটাকে কিন্তু আমি কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে তো অনেক দিন ভালো থাকবে। তবে আমার কিন্তু এরকম চিংড়ি মাছ একদম ভালো লাগে না, এগুলোর মাথাটাই হয় বড়, মাংস একদম থাকে না, গুটিয়ে যায়। তবে চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি আজকেও হালকা করে ভেজে নিয়েছি। গতবার যখন বৌদি এসেছিল, বৌদিকে বলেছিলাম তোমাকে আমি নেক্সট টাইম পোস্তর বড়া করব, তো আজকে আর সেই সুযোগের হাতছাড়া করিনি। খানিকটা পোস্ত বেটে নিয়েছি, এর মধ্যে দিয়েছি একটা ছোট পেঁয়াজ, আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়েছি সামান্য একটু চালের গুঁড়ো। তো চলো এখন গরম গরম পোস্তর বড়াগুলোকে ভেজে নিই। আর পোস্তর বড়া ভাজবো কি গো, এই যে পোস্ত বাটাটা দেখেই তো আমার লোভ হচ্ছে, যে গরম গরম ভাতটি আমার হয়ে গেছে, তাই দিয়েই খেয়ে নিই। আর গ্যাসটি কিন্তু আমি এখানে খুব একটা জোরে দিইনি, আবার একদম সিম করাও নেই, মিডিয়াম আঁচে রেখে হালকা হাতেই কিন্তু পোস্তর বড়াগুলোকে ওলট পালট করে ভেজে নিচ্ছি। আর আমার কাণ্ড দেখো, আমার মতন এরকম তোমরা কে করো বলো তো? এই যে পাটাটার মধ্যে আমি পাটাই বলছি, পোস্ত বেটেছি, সেটাকে তো এখন ধুলে সব পোস্তগুলো বেরিয়ে যাবে। আর পোস্ত বাটা তো শুকনো শুকনো করে বাটতে হয়, তার জন্য এখানে ভাত দিয়ে নিয়েছি, সেই ভাতটাই এবারে খেয়ে নেব, ভালো করে পোস্তটাও উঠে যাবে। আর এটি হলো গিয়ে পরের দিন সকালে আমার শ্রীমতী বলেছে, মানে সোমবার দিন, এখন কিন্তু বাজে সকাল প্রায় ছটা কুড়ি মতন। আমার শ্রীমতী বলেছে ও আজকে টিফিনে নিয়ে যাবে পাউরুটি আর মিষ্টি। ও কিন্তু খেতে বেশ ভালোই বাসে, কোথা থেকে যে খাওয়াটা শিখলো জানি না, তবে এই পাউরুটি আর মিষ্টি খেতে কিন্তু আমারও ভালো লাগে। মানে যে কোনো ভাজা মিষ্টি দিয়ে পাউরুটি বা চমচম দিয়ে পাউরুটি খেতে বেশ ভালোই লাগে। তো চলো শ্রীমতীর টিফিনটাকে আমি এখন রেডি করি। আর এদিকে শ্রীমতীকে তো দুধ দিয়ে দিয়েছি, শ্রীমতী দুধ খেয়ে মোটামুটি রেডি হয়েও গেছে, এবারে ও স্কুলের জন্য একদম রেডি। আর দেখো ঝমঝমিয়ে যেন তো বৃষ্টি পড়ছে, তবে ওর তো এখন যেহেতু পরীক্ষা চলছে, এখন যত জোরেই বৃষ্টি হোক না কেন স্কুলে তো যেতেই হবে। আর এই পরীক্ষাটি কিন্তু গিয়ে থামবে সেই সেপ্টেম্বর মাসে। আসলে এখন তো ইউনিট টেস্ট চলছে, সেই জুন মাস থেকে শুরু হয়েছে, জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর পুরো টানা এই পরীক্ষাগুলো চলবে, তারপরে হবে গিয়ে ছুটি।
আর তারপরে মানে পুজোর ছুটিটাও পড়ে যায়, ওদেরও ছুটি হয়ে যায়। চলো এই যে আজকের দিনের জন্য নিম পাতা কাঁচা হলুদ রেডি, আর এই যে এই ল্যাংচা আমি ওকে দিয়ে দেবো। আর একদম সত্যি কথা কি, এই সময়টা না আমার মাথাটাও একদম ঠিক থাকে না, মানে এই ইউনিট টেস্টটা এত বিচ্ছিরিভাবে হয় যে ফার্স্ট ইউনিট চলছে এখন, আর কদিন পরে শেষ হবে, আর তার একদম দুই একদিনের মধ্যেই দিয়ে দেবে সেকেন্ড ইউনিটের টাইম টেবিল, আর সেকেন্ড ইউনিট শেষ না হতে হতেই দিয়ে দেবে এবারে থার্ড ইউনিটের টাইম টেবিল। মানে এই সময়টা কেউ যদি আমাকে কোনো ভালো কথাও ভালোভাবে বলে না, আমার জন্য বড্ড বিরক্ত লাগে, খুব অশান্তি লাগে। কিন্তু এটা তো চলছে প্রায় অনেক বছর ধরে, মানে ও যবের থেকে স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু বাড়ির লোকদের আর বুঝিয়েই পারা যায় না যে আজ থেকে পঞ্চাশ বছর আগে যে পরীক্ষার সিস্টেম ছিল, আজ থেকে পঞ্চাশ বছর পরেও কিন্তু সেই সিস্টেমটা নেই। সে যাক গিয়ে, হ্যাঁ এখন তো টিফিনটা আমি গুছিয়ে দিই, আর ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি নতুন কোনো ভিডিওর সঙ্গে।